আমরা বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। তো এইটা হচ্ছে রকি, দেখতে পাচ্ছ। আমরা যাচ্ছি বন্যা দেখতে। বন্যা কোথায় যাচ্ছি? বন্যা দেখতে। বন্যা, তো বন্যা দেখতে যাচ্ছি। রকি কিছু বলো,
কি বলবো আর,
দুঃখ দুর্দশা কিছু আছে নাকি মনে? রোগ জ্বালা ভোগান্তি কিছু নাই?
কিছু নাই, সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ।
আচ্ছা, সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ। চলো আমরা দেখি সিঙ্গেল লাইফ। চলো এই বন্যা, কোথায় বন্যা, কোথায় বন্যা রে বন্যা, আই বন্যা, আই বন্যা, এই তো বন্যা, এই হচ্ছে বন্যা। এই বলে বন্যা। তোমরা বন্যা দেখো নি, তোমরা তো বড় লোক, তোমরা বন্যা দেখবে না। দেখো আমরা বন্যা জলে হাবুডুবু খাচ্ছি, বন্যার জল এই রাস্তায় উঠতে গেছে বন্যা। চলো এইবার দেখো বন্যার আসল রূপ। সাদা, যত সাদা সাদা দেখা যাচ্ছে সাদা সব বন্যা, সাদাই সাদা, দেখতে পাচ্ছ পুরো একদম জলের তলায়। খাওয়া দাওয়া সমস্ত গাছপালা আছে। ডান দিক নয় বাঁ দিকে, বাঁ দিকটাও পুরো একদম বন্যার জলে ভেসে আছে, একদম উঠে উঠেছে একদম। চারপাশে জল থই দিয়ে অবস্থা।
মেদিনীপুর
মেদিনীপুর, মেদিনীপুর কেন কেন
বড় কুচি আনতে।
দেখা যাক কি হয় এখন। দেখতে পাচ্ছ কি অবস্থা, পুরো চারপাশে বন্যা, বন্যাই বন্যা, এসছে বন্যাই বন্যা। দেখতে দেখতে আমরা চলে এলাম বন্যা দেখতে দেখতে। ঘরের নিচে পুরো জল থই থই অবস্থা, দেখতেই পাচ্ছ। এখানটাতে রয়েছে পুরো জল থই থই অবস্থা, দেখতে পাচ্ছ কেমন পুরো ওইখানে হচ্ছে দেখুন পুরোটাই হচ্ছে যে জল ঘরের, এই দেখো। আর উপরে ঘর রয়েছে, চারপাশটা পুরো বন্যার জলে ভর্তি। কীভাবে জীবনযাপন চলছে মানুষের মোটামুটি দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ছবিটা ঘাটাল মহকুমার রাজনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হোসেনপুরের মাঠ। আর ওইখান থেকে খাবার জল সরবরাহ করা হয়। এখন রয়েছি এলাকার পরিস্থিতি মোটামুটি তুলে ধরার চেষ্টা করছি। আর এই একটা ছোট্ট যে পিলার রয়েছে, পিলার নয়, এটা হচ্ছে যে যেটা বলে যে কি বলে ইটের তৈরি যে দেওয়াল, সেই দেওয়ালের উপর দিয়ে আমরা কিন্তু এসেছি। জাস্ট দেখতেই পাচ্ছেন, তোমাদেরকে দেখালাম।